এটি সজীবের এইটা হচ্ছে জিনিস।
5000, 5000, 400, 2800, 2800 কয়।
50 কয়, 17 50, 1800 কয়, 1800।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমরা একবারে হবাই দেখতে পাইতেছি নদী থেকে কিছু মাছ নিয়ে আসতেছে। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর ১ নং বিষ্ণুপুর ইউনিয়ন লালপুর মাছঘাট, যেখানে প্রতিদিন বেলা 11টা বাজে পদ্মার হরেক রকম তরতাজা মাছগুলো বিক্রি হয় ডাকে। একটু দেখার চেষ্টা করবো যে নদীর তরতাজা মাছগুলো আসলে কীরকম দরদামে বেচা কেনা। ওই যে নৌকাগুলো আসছে মাছ নিয়ে। আর যারা নিয়মিত আপডেট ঘাটের ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকবেন আমাদের সাথে। তো চলুন আমরা একটু আরও দিকে দেখার চেষ্টা করি যে মাছগুলো কীরকম দরদামে বেচা কেনা হইতেছে।
এই জিনিস আমার, এই যান, এই যান।
ভাই 20 টাকা, 20 টাকা, হ্যাঁ ভাই 50,
15 50 কয়, 50, 50, 15 50, 1600, 16, 50, 16 50, 50 কয়। এটা কি মাছ নাই না মাছ নাই? 16 50, 50 আছে, 50 নাই, 50 রে, 16 50 আছে, 1700, 17, 1700, 17 আছে, 1700, 1700, 1700, 17 কয়, 50, 50, 50, 1700, 17 নাই, 1700, 1750, 1750, 50, ব্যাগ ভাই, ব্যাগ ভাই, ব্যাগ ভাই, ব্যাগ দেন।
আই 900 কয়, 50 কয়, 1000 কয়, 1000
নারায়ণ, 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 নারায়ণ।
ভাই 1000 কয়, ভাই 1000, ভাই 1000 কয়, 1000 টাকা, ভাই 1000 কয়, ভাই 1000, ভাই 1000 কয়, ভাই এটা হরান তো ভাই, এই লিস্ট কর, আই 4000, 4200, 4300, I 4400,
এই 1900 কয়, 1900 নাই, 1900, 1900 কয়, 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 নাই 1900 রে, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 1900 কয়।
আই 2400, আই 2500 কয়, নাই 2500 নাই, এরই সব কয় 2500, নাই 2500 নাই, তোর ক্যাপ্টেন বেশ মাছ না কয়, নাই 2500 নাই, এ জিমিয়াস এ নাই 2500 নাই।
আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আর 2000, আর 2000 কয়, আগুয়া। আর 2000, আর 2000 টাকা, আর 2000, আর 2000 কয়, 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 আর 2100, 2100, 2100 কয়, 2200, 2200 কয়, 2200 টাকা দুজনে, 2200 টাকা, আর 2200 দুজনে কয়, আর 2200, 2200 কয়, 2300, 2300 কয়, 2300, 2300 কয়, 2300 টাকা, আর
2100, 2100, 2300, 2300।
নাহলে বাইরে হালে ছাড়েন।
2300, আর 2300 কয়, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, 2300 টাকা, 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, আর 2300 টাকা, আর 2300, আর 2300 কয়, আজকে 300, 2300।
দেন আমার নাম দেন।
1400 কয়, 1400, 1200 টাকা কেজি এটি, 1400, 1400 কয়, 1400, 1400 নাই, 1400, 1400 কয়, 50 কয়, 1450, 50 কয়, 1450, হ্যাঁ 1450 টাকা মনে কয়, 1500 কয়, 1500, এলাম দেখলাম।
এটি সজীবের শলা চিংড়ি, শলা।
এই মাছ লন, এই মাছ লন। 2000 কয়, 2000, 2000 কয়, এই বসি ভাই, এই বসি ভাই, 2100 কয়, 2100, 2100 কয়, 2100, 49 টাকা, 2100 কয়, 2100, 2100 কয়, 2200, 2200 কয়, 2200, 2200 কয়, 2250।
এইটা হচ্ছে জিনিস।
অর্ধেক এটা লইয়া যান। ব্যক্তি কে নিব? এক নিয়ে খাইতে না ভাই, আমার আর মাছ আমরা আস্তে আস্তে মূলান, সমস্যা নাই। ও আমি সুস্থ আছি, 2 দিন ঘুমাই থেকে গেছি।
নিছি বাইলা মাছও নিছি, চিংড়ি মাছও নিছি।
আয় 3650, আয় 50, আয় 3650, আয় 50,
এই যে আবার শলা চিংড়ি, শলা চিংড়ি,
শলা চিংড়ি ওগুলা কি?
আয় 3650, আয় 50, আয় 3650, আয় 50 কয়, এ 3650, আয়
ওগুলো শলা চিংড়ি, একটাই বড় চিংড়ি, বড় এই সাইজের যদি পাইতাম সব নিতাম।
বুঝছি। আচ্ছা ঠিক আছে।
50 কয়, আয় 3650, আয় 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 50 কয়, এ 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 50 কয়, 3650, আয় 50 কয়, এ 3650, 50 কয়, আয় 3650, আয় 50 কয়, আয় 3650, আয় 3700, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700, আয় 3700, আয় 3700, আয় 3700 কয়, আয় 3700, আয় 3700 কয়, আয় 3750, আয় 50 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 কয়, 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750। মুরব্বী সব ব্যান্ডের মালক। আয় 3750, আয় 50 কয়, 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 এ 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, 3750, আয় 50 কয়, আয় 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 3750, আয় 50 কয়, এ 3750, আয় 50 কয়, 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 আয় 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 3750, আয় না 50 রুপে, আয় 3750 রুপে, আয় 3750, আয় 50 কয় 50 টাকা, আয় 3750, আয় অর্ধেক 4 কেজি দাম হয় না, কিন্তু মাছ আছে 6 কেজির উঠবে।
মালগুলো আবার ডহের।
হ্যাঁ, 4 কেজি দাম।
কয়টা কেজি ভাই?
কয়টা না, 4 কেজি মাছ, 6 কেজি মাছ হইব না, 4 কেজি দাম যেটাই হোক।
কোনটা 4 কেজি? এটা 4 কেজি। তাহলে এই যে এবার দিলে, এবার আপনারা ধরেন এই অর্ধেক করে দিলেন, এটা 2 কেজি, এটি সব 2 কেজি,
এনে 1.5 কেজি, এনে 2 কেজি, ঠিক আছে।
এনে 1.5 কেজি, এগুলো মানে 2 কেজি দিবনি, এগুলো মানে 2 কেজি দিবনি।
এনে 2.5 কেজি, এনে 2.5 কেজি।
যাক 2 কেজি আমি কেন না নাই দাম কোন দাম নেই আছে।
আয় 3750, আয় 50 কয়, আয় 3750, আয় 50 কয়, আয় এরকম সাইডটা বাইলে মাছ হইলে 1 কেজি। আয় 3750, আয় 50 কয়, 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 আয় 7 ভাই 50 শুরু করবেন।
আমি লইছি বুঝছেন, বাইলা মাছ আলাদা লইছি, চিংড়ি মাছ আলাদা লইছি, আলাদা আলাদা।
ভাই
মিয়া এই যদি রাখবেন আগাতে জহির ভাই, জহির ভাই আয় 1200 1200 1200 কয় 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 1200 কয় 1200 1200 কয় 1200 1200 কয় 1200 আয় 1200 কয় 1200 দিকে আয় 1200 আয় 1200 কয় 1200 1200 1200 50 50 কয় 12 50 50 টাকা 12 50 50 টাকা 1250 50 কয় আয় 1250 50 কয় 50 টাকা 12 50 50 টাকা 1250 50 কয় 1300 কয় 1300 আয় 1300 কয় 1300 1300 কয় 1300 1300 কয় 1300 1300 টাকা 1300 কয় 1300 আয় 1300 কয় 1300 1300 কয় নাম নেই কেমন না এক করে মাল এক করে আয় 1300 কয় 1300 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 আয় 1300 টাকা 1350 50 আয় 1350 ফায়ার ফায়ার আয় 1300।
1600, 1600, 1600, 1600, আর ভাই সাদা 1600, 50 কয়, 1650, 50 কয়, 1650, 50 কয়, 1650, 1700, 1700 কয়, 1700, 1700 কয়, 1700, 1700 কয়, 50 কয়, 1750, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 1800, 1800 কয়, 50 কয়, 1850, 50 কয়, 1850, 50 কয়, 1850 কয়, 50, 50 কয়, এই যে নাসির, 1850 কয়, 50, 1900, 1900 কয়, 1900, 1900 কয়, 1900, 50 কয়, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 2000 পাচ্ছে, 2000, 2000 নাই, নাই 2000 উপরে, 2000, 2000 পাচ্ছে, 2000, 2000 কয়, 2000, 2000 কয়, 2000, 50 কয়, 250, 50 কয়, 2050 কয়, 2050 কয়, 50 ভাই। আর ভাই নাকি 2000, 50, 2050, 50, 50 কয়, এই 2050 পাচ্ছে ভাই কইবেন 2050। লোন ব্যাকলন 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 ব্যাকলন।
না রাখলে একটা
আরে 50
না, আমি দুটো নাই, আমি
250, এই 250, 1500, 1600, 1600, 1600, 17, 1700, 17, 1700, 1800, 1800,
আয় 600 700 কয় 50 কইছেন 50 আয় 750 গেল আয় 750
আমার কাছে 1800, 1800, 1800, 50, 1900, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 50, 250, 250, 2050, 2100, 2100, 2100, 2100, 2100, 2100, 2150, 2150, 50, 50, 2150, 2150, 50, 50, 22, 22, 2150, 22, 2200, 2200, 2200, 2200, 5, 50, 2250, 50, 2250, 2250, 50, 50, 2250 আছে, 2250, 2250, 2250, 50, 50, 2250, 2250, 50, 2250 কয়, 50 নাই, 2250।
এ লেগে 750 টাকা লেখ। এটা 6200 রুপিয়া করবেন, 6200 করবেন। আয় কোন 700 800, আয় 700 কয়, আয় 700 কয়, আয় 700 এই বাইরে আইছে 700 আয় 50 আয় 800 800 800 800 800 800 50 800 কয়টি ব্যক্তি না 800 রুপিয়া নাই, আয় না 800 রুপিয়া না 800 চিংড়ি 400 বাইলা দুই বাইলা সাইডের দাম 800। ভাই ভালো আছেন? ভাই 800 কয়, ভাই 800, ভাই 800 কয়, কোনটা টেদা নিচে আছে নো আছে কেন? তাই না? ভাই 800, 800 আর বাগালে চিনি সর এই নুরা ভাইয়ের মাছ লাখ 800 টাকা সদি কেতাম আমি না, তুই যে কথা কস সেই কথা খাও। এটি 6200 টাকা কয়, এলিগে তুই দিছি না এর মাছ এক বেচতে না। না দাম না তো, দাম না তো এটা ওকার মাতারি মাছ তো মাছ তাই ভাই রাজি হরেন। আর এখন 300 কয়, আয় 300 কয়, 300 টাকা, আয় 300 কয় চিংড়ি।
5000, 5000, 5000, 5000 কয়, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5000, 5000 টাকা, 5100, 100 কয়, 5100, 100 কয়, 200 কয়, 5200, 200 টাকা, 5200, আর 300 কয়, 5300, 300 টাকা, 5300, 300 কয়, 5300, আর 300 কয়, 5300, 300 কয়,
200 200
400, 400,
আর 400 কয়, 5400, এই যে কই, 5400, 400 কয়, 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 500, 500, 5400, 400 কয়, 5400, 400 কয়, আর 500 কয়, 5500, 500 কয়, 5500, 500 কয়, 5500, আর 500 কয়, 5500, 500 কয়, 5500, আর 500 কয়, 5500, আর 600 কয়, 400 টাকা, 5600, 600 কয়, 5600, 600 কয়, 5600, আর 600 কয়, 5600, 700 কয়, 5700, 700 কয়, 5700, আর 700 কয়, 5700, 5700, আর 700 কয়, 5700, 700 কয়, কইবেন 5700 কইবেন, 5700 কইবেন, 5700 কয়, 5700 কইবেন, আর 5700, 700 কয়, 5700, 700 কয়, 5700, আর 700 নাই, এই 5700।
600, 600। না না
মাল আইছে রে, একের মাল আইছে রে, একের মাল আইছে রে।
শাকিল, তুই এত ভালো ভালো মাছ করতেন ধরলি।
ইলিশ গুলো একটু ডয়ের।
ও এখন কন, এখন কন, এখন কন, কত কন, কত কন, কত? আয় কত কন, কত? এটা আছে লাগবা। আয় কত? আয় কিছু লাগবা।
আয় 4200 কয়, আয় 4200 টাকা, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200 টাকা, আয় 4250, আয় 50 কয়, আয় 4250, আয় 50 কয়, এই 4250।
আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয়, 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 কবি নয়শো কবি, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় নয়শো, কবি নয়শো কবি, আমি নয়শো কবি, আয় নয়শো নয়শো, আয় নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো কয়, আয় চান্দা লাগবো কিন্তু ভিডিও করে চান্দা লাগবো, ভাড়া লাগবো।
আয় 900 কয় 900।
আয় নয়শো কয়, নয়শো টাকা, আয় নয়শো, আয় নয়শো নাই, নয়শো কে কইছে ভাই?
ঠিক আছে কইলে হইতো না, দিতে হইব।
টান দেন।
900 টাকার ডয়ের এসে গিয়া পোয়া আর এসে তপসি পাঙ্গাসের কাটা মিক্স।
ইলিশ কত? চালু করেন। কবে কোন কর? আরে এই দামে মাছ খায় না তো। আর 3000, আর 3 আর 3000, আর 3000 কয়, আর 3000, আর 3200, 3200, 3300, 3300 কয়, আর 3300, 3300 কয়, 33 টাকা, 3300, 3300, 3400, 3400 কয়, 3500, 3500, 3500, 3600 কয়, 3600, 3600 কয়, 3600, 3600 কয়, 3600, 36, 36 কয়, 36 টাকা, 36, 38, 38, 39,
3500, 3200 টাকা না, 3500।
4000, 4000।
4 টাকা, আর 4000, আর 4 টাকা, আর 4000, আর 4000 কয়, আর 4000, আর 4 টাকা, আর 4000, 4100, 4100 কয়, 41 টাকা, 4100, 4100 কয়, 41 টাকা, 4100, 4100 কয়, 42, 42, 42 কয়, 42 টাকা, 4200, 4200 কয়, 42 টাকা, 4200, 4200 কয়, 42 টাকা, 4200, 4200 কয়, 950, 4200 কয়, 42 টাকা, 4200, 4200 কয়, 42 টাকা, 4200, 4300, 4300 কয়, 43 টাকা, 4300, এই বসো, বসো, ওই বসো, 4300, 4300 কয়, 4300, 4300 কয়, এই সামনে আব্বা, 4300, 4400, 4400 কয়, 44 টাকা, 4400, 4400 কয়, 44 টাকা, 4500, 45 টাকা, 4600, 46 টাকা, 4600, 47 কয়, 47 টাকা, 4700, 47 টাকা, 4700, 47 টাকা, 4700, 48 টাকা, 48, 48, 47, 48 কয়, 8 টাকা, 48, 48 কয়, 48 টাকা, 4800, 48 কয়, 5 টাকা, 5000, 5 টাকা, 5000, 5000 কয়, 5000 টাকা, 100 কয়, 5100, 100 কয়, আর 5100, 100 টাকা, 5100, 100 কয়, 5100, 100 কয়, 5100, 100 কয়, 5100, 100 টাকা, 5100, 100 কয়, আজকে 100 5100, আয়না 200 কয়, 5200, 200 টাকা, 5200, 200 টাকা, 5200, 200 টাকা, 5200, আর 200 কয়, 5200, 300, আর 300 কয়, 5300, 300 কয়, 5300, 300 কয়,
হ্যাঁ, 42 42। দে 4500। 48, 48। 5000।
আয় 50 কয়, আয় 950, আয় 50 কয়, আয় 950, আয় 50 কয়, আয় 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000, আয় 1000 কয়, আয় 1000, আয় 1000 কয়, 1000, আয় 1000 কয়,
5300, আর 300 কয়, 5300, 300 কয়, 5300, আয়না 300 কয়, 5300, না 5300
1000 টের মাছ।
আয় 1000, আয় 50 কয়, আয় 1050, আই 50 কয়, আই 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 1050, আই 50 কয়, 1050, আই 1050 কয়, আই 1050, আই 50 কয়, আই 1050, আই 50 কয়, আই 1050, আই 50 কয়।
শনিবার মাসে ডরা ছিল বেচে
এই সোনামাজি সোনামাজি মাছ কিনবো আরে আমার মাছ দিতাম আমি এক লাখ একটা 500 লোক। আই 1050, আই 50 কয়, 1050, আই 50 কয়, আই 1050, আই 50 কয়, 1050, আই 50 কয়, 11 11 নি আর কি কথা কি ওদের কিনে ব্যস্ত। আয় 1050 কয়, আয় 1050, আয় 1050 কয়, আয় 1050, 11 11 11 কয় কইছেন? হ্যাঁ, আয় 1050 কয়, আয় 1050, আয় 50 কয়, 1050, 11, হ্যাঁ, আয় 11 কেন? আয় 1050 কয়, আয় 1050 নাই আর। আয় 1050 কয়, আয় 1050, 11 কইছেন 11, আয় 1100 কয়, আয় 1100, আয় 1100 কয়, 1100, আয় 1150, আয় 50 কয়, আয় 1150, 12 12 নেই, আয় 1150 কয়, আয় 1200 কয়, 1200, আয় 1200 কয়, আয় 1200 কয়, 1200, আয় 1200 কয়, আয় 1200 কয়, 1200, আয় 1200।
আয় 2800, আয় 2801, আয় 2802, আয় 2800, আছে 2800 রুপে, আয় 2800, 2801, 2802, আয় 2800, আছে 2800 রুপে, আয় 2800 রুপে কইবেন? আয় 2801, 2802, 2800, আয় নাই 2800 রুপে নাই, আয় নাই 2800 রুপে হইল।
মাছ ছোট হয়ে যায় না, বাইং মাছটা ঠিক আছে,
বাদ দিয়ে মিলাইতে পারবি?
ওরা লার লেগে খালি বাউস।
হ্যাঁ, আয় কত কম? আয় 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 কোরাল, আয় কোরাল, আয় কোরাল, আয় কোরাল, আয় কোরাল, ওই কোরাল নাই, কোরাল কিনুন না নাই, ওই কিনুন না নাই। আয় 1500, 15 রেখা, আয় 1500, 15 রেখা, আয় 1500, আয় 1501, আয় 1502, আয় 1500, 15 রেখা, আয় 1500, 1500 রেখা, আয় 1500, আয় 1501, 1502, আয় 1500, আছে 1500 রুপে, আয় 1500, আয় 1500 রেখা, আয় 1500, আয় 1501, আয় 1502, আয় 1500, আছে 1500 রুপে, আয় 1500, আয় 1501, আয় 1502, আয় 1500, 1500 রেখা, আয় 1500, আছে 1500 রুপে, আয় 1500, আয় 1501, 1502, আয় 1500, 15 রেখা, আয় 1500, আয় 1501, আয় 1502, আয় 1500, আছে 1500 রুপে, আয় 1500, 15 রেখা। এ রাসেল, আই জামাজ কিনবিনি? আয় কতক্ষণ? আয় কত? আয় কত? আয় কত? আয় কত? কিনি না নাই? আয় কত? শুনলাম তো, আর বাড়েন না নাই? আর তো ঘরে মূল দিত না কেউ ওই মনে হয়।
3100।
আর 3000, 3100, 3100, 3102, 3100, আয় 3200, আয় 3200, আয় 3300, আয় 3300, 3302, আয় 3300, আছে 3300 রুপে, আয় 3300, 3302, আয় 3300, 3300 লেখা আছে 3300 রুপে, আয় 3300 ব্যক্তি তাই একটা অনকল চাইছে নাই। আর 3300, আর 3300 লেখা, আর 3300, আছে 3300 রুপে, আর 3300, আর 33, আর 3400, আর 3400, 3402, আর বড় বড় মূল্য 3500, বড় বড় মূল্য দেরি আছে বিটেকে।
3600 মারেন।
আয় 3600, আয় 3600, 3602, আয় 3600, আছে 3600 রুপে, আয় 3600, আয় 3600, 3602, আয় 3600, আয় 3700, আয় 3700, আয় 4000, আয় 4000, আয় 4000 এক, আয় 4000, আয় 4001, 4002, আয় 4000, আছে 4000 রুপে, আয় 4000, আয় 4001, 4002, আয় 4000, আছে 4000 রুপে, আয় 4000, আয় 4001, আয় 4002, আয় 4000, আছে 4000 রুপে, আয় 4000, আয় 4100, আর দেরি আছে, আয় 4000, আয় 4001, 4002, আছে 4000 রুপে, আয় 4000 আসল কবি, ওই রাসেল, আয় 4000 রুপে কবি, আর 4001, 4002, 4000, আছে 4000 রুপে, আয় নাই 4000 রুপে নাই, আয় নাই 4000 রুপে, আয় নাই 4000 রুপে নাই, নাই ও তাল্লা না, তাল্লা না। আডিকন, আডিকন, আডিকন,
এই 4000 দেখেন।
আর 4000 মাছ বেশি না, আর 4000, 4000, আর 4000 50, 50 টাকা, 42, 42, আর 50, 50 টাকা, 4250, আর 50, 4250, 52, 4250, 850 রুপে, আর 50, 50 টাকা, আর 4250, 50 টাকা, 850 রুপে, আর 4250, আয় 50 টাকা, আছে 50 শুনবে, আয় 4250, আয় 50 এক, আয় 52, আয় রাসেল, আয় মাছ দেখলো কো, আয় 4250, 50 টাকা, আয় 4300, হ্যাঁ বেশি, আয় 4300, 4300 টাকা, আয় 4300, আয় 4750, আয় 50 টাকা, আছে 4750 শুনবে, আয় 4800, আয় 4800 এক, 4802, আয় 4800, আছে 4800 শুনবে, আয় 4800, আয় 4800, আয় 4800 এক, 4802, আয় 4800, আছে 4800 শুনবে, আয় 4800, আয় 4800 এক, 4802, 4800, আছে 4800 শুনবে, কইবেন? আয় নাই লো।
আমার কিতেন রাহেন কিতেন আমার না
এই ধরিস না।
দিয়ে নাই
এই
ভালো নাই তামাইছি গাড়ি বেড়া দিয়ে না মাছ রায়।
এই রাসেল দশ না, আলার ভাই আলার।
হ্যাঁ মোরে তাই যে ইয়ে করছে তো ইয়ে
কচু না, চাইলের জন্য কচু না, দানা আছে। 4800 100। আয় কত?
ভেরি ভেরি লেখেন
আয় কত? কত দিবি করে গান গেছি তো। কত? আয় কত?
এ নাম কি?
সাধু সাধু হইলে।
সাদাত সাদাত সাজু লেন সাদাত লেন সাদাত লেন।
আয় কত? আয় কত? আয় কত? আয় শীতল কেন নাই? ওই চিনি না নাই? কত রে? চলে না? হ্যাঁ।